بسم الله الرحمن الرحيم। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি তাদের জন্য যারা চান কারো মনে ভালোবাসা সৃষ্টি করতে, পারিবারিক কলহ মিটিয়ে ভালোবাসা ও সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হৃদয়সমূহকে যেভাবে একত্রিত করেন তা সত্যিই অবাক করার মতো। কোরআন আমাদের শিখিয়েছে সেই দোয়া, যেই আমল যার মাধ্যমে আমরা চাইলে আল্লাহর সাহায্যে ভালোবাসা সৃষ্টির এক বিস্ময়কর উপায় পেতে পারি। বন্ধুরা, মানুষের হৃদয়কে বদলানো কোনো মানুষের কাজ নয়। তুমি যদি পৃথিবীর সব সম্পদ ব্যয় করো, তবুও দুইটি হৃদয়কে মিলাতে পারবে না, যদি না আল্লাহ তাতে ইচ্ছা করেন। ঠিক এই কথাই বলা হয়েছে কোরআনের একটি আয়াতে। আল কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। وَأَلَّفَ بَيْنَ قُلُوبِهِمْ لَوْ أَنفَقْتَ مَا فِي الْأَرْضِ جَمِيعًا مَا أَلَّفْتَ بَيْنَ قُلُوبِهِمْ وَلَكِنَّ اللَّهَ أَلَّفَ بَيْنَهُمْ إِنَّهُ عَزِيزٌ حَكِيمٌ। আমি আবারও বলছি, وَأَلَّفَ بَيْنَ قُلُوبِهِمْ لَوْ أَنفَقْتَ مَا فِي الْأَرْضِ جَمِيعًا مَا أَلَّفْتَ بَيْنَ قُلُوبِهِمْ وَلَكِنَّ اللَّهَ أَلَّفَ بَيْنَهُمْ إِنَّهُ عَزِيزٌ حَكِيمٌ। তিনি তাদের অন্তরসমূহের মধ্যে মিল সৃষ্টি করেছেন। আপনি যদি পৃথিবীর সব কিছু ব্যয় করতেন, তবু আপনি তাদের অন্তরসমূহের মধ্যে মিল করাতে পারতেন না, কিন্তু আল্লাহই তাদের মধ্যে মিল সৃষ্টি করেছেন। নিশ্চয়ই তিনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়। প্রিয় ভাই ও বোনেরা, এই আয়াতটি শুধু ইতিহাস নয়, এটি আমাদের জীবনের জন্য এক জীবন্ত নির্দেশনা। আপনি যদি চান কারো মনে আপনার জন্য ভালোবাসা সৃষ্টি হোক, স্বামী স্ত্রীর মধ্যে কলহ দূর হোক, পরিবারের ভ্রাতৃত্ববোধ ও সম্প্রীতি ফিরে আসুক, কারো কঠোর হৃদয় নরম হয়ে যাক, তাহলে এই আয়াতটি আপনার জন্য দাওয়াই। পদ্ধতি খুবই সহজ। প্রতিদিন ফজরের পর অথবা ইশার নামাজের পর এই আয়াতটি 11 বার পাঠ করুন। যদি আপনি ফজরের নামাজের পর অথবা এশার নামাজের পর পাঠ করতে না পারেন, তাহলে পবিত্র অবস্থায় যে কোনো সময় পড়তে পারেন। পাঠ শেষে আল্লাহর কাছে প্রার্থনা করুন। যার হৃদয়ে ভালোবাসা সৃষ্টি করতে চান তার নাম নিয়ে দোয়া করুন। আপনার আমলের নিয়ত হতে হবে খাঁটি। আমল চালিয়ে যান কমপক্ষে 21 দিন। নিজের চরিত্র শুদ্ধ রাখুন, গীবত ও অন্যায় থেকে বিরত থাকুন। প্রিয় দর্শক, কোনো কিছুই আল্লাহর ক্ষমতার বাইরে নয়। তিনি চাইলে দুজন শত্রুকেও পরম বন্ধুতে পরিণত করতে পারেন। তাই কখনো হতাশ হবেন না। ভালোবাসা সৃষ্টি করতে চাইলে প্রথমে আল্লাহর দ্বারস্থ হন।
আসুন, এই আয়াতের বরকত দিয়ে আমাদের সম্পর্কগুলোতে ভালোবাসা ফিরিয়ে আনি। এই ভিডিও যদি আপনার ভালো লাগে বা কারো উপকারে আসে মনে করেন, তাহলে অবশ্যই শেয়ার করুন, লাইক দিন আর আমাদের চ্যানেল আমেল-এ-কামেল সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।